আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষ উভয়ের গণিতের সিলেবাসের অন্তর্ভুক্ত সমাকলন লেকচার আজকে যে বিষয়টি উপস্থাপন করেছি সেটি হচ্ছে গুণের নিয়ম। একে আবার সখণ্ড সমাকলন বলা হয়। আসলে সখণ্ড সমাকলন কি? একই চলক, কি হতে হবে? একই চলকের দুটি অপেক্ষক, এই যে দুটি অপেক্ষক গুণ আকারে থাকলে যে পদ্ধতির সাহায্যে সমাকলন করা হয় তাকে বলা হয় সখণ্ড সমাকলন। এখানে এক্স একটি একঘাত বিশিষ্ট অপেক্ষক আর e to the power x একটি সূচক অপেক্ষক, দুইটা অপেক্ষক গুণ আকারে আছে। আর এই গুণ আকারে থাকার কারণে যে পদ্ধতির সাহায্যে সমাকলন করা হবে তাকে বলা হবে সখণ্ড সমাকলন। এর একটি আলাদা সূত্র আছে, আমি সূত্রটা যদি এখন উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে গুণের সূত্র, সমাকলনের গুণের সূত্র। যদি দুইটা অপেক্ষক গুণ আকারে থাকে U R V, U R V দুইটা অপেক্ষক যদি গুণ আকারে, তখন সূত্রটি কি হতে পারে? দেখো ইউ একটি অপেক্ষক, ভি একটি অপেক্ষক, কিন্তু দুটি অপেক্ষকেরই চলক একই রকম হতে হবে। প্রথমে ইউ বসে যাবে, integration ভি ডিএক্স মাইনাস সূত্রের আবার integration, integration পরপরে second bracket d by dx U V আবার ইউ, আবার integration U V U আবার V dx second bracket close. এই যে এই একটা integration চিহ্ন দিয়েছি, এই চিহ্নটার জন্য ডিএক্স দিতে হবে সবার শেষে। তাহলে দুইটা অপেক্ষক যদি গুণ আকার থাকে, দেখে ইউ ভি ইউ ভি দুইটা পরপরে কখনোই নেই, তাহলে ইউ এখানে ভি এর সমাকলন, তারপরে integration d dx U, E এর বলো অন্তঃকরণ, ই এর সমাকলন না, তারপরে সাথে সাথে ভি এর আবার সমাকলন। এখন এই ডিএক্সটা কার জন্য? এই ইন্টিগ্রেশনের জন্য। দেখো এখানে integration তিনটা আছে, এই একটা integration, এই একটা integration, এই একটা integration, তিনটা ইন্টিগ্রেশনের জন্য তিনটা ডিএক্স আছে। এই একটা ডিএক্স এই ইন্টিগ্রেশনের জন্য ওই শেষের ডিএক্স, আর এই ইন্টিগ্রেশনের জন্য পাশের ডিএক্স। যাক, এই বিষয়টি নিয়ে এখন আমি এই অঙ্কটি সমাধান করি। সূত্রটি ওখানে লেখাই থাক। এক নাম্বারটি দেখে সমাধান করে, আমি এক নাম্বারটি সমাধান করবো। এখানে এক নাম্বার সমাধান করি, integration x e to the power x dx. এখন আমরা কি ধরব? এই অপেক্ষকটিকে আমরা ইউ ধরবো আর এটাকে আমরা ভি ধরবো। তাহলে সূত্র অনুযায়ী দেখো প্রথমে ইউ বসে যাবে integration, তারপর ভি বসবে, e to the power x অবশ্যই ডিএক্স বসবে, ডিএক্স। দেখো u v minus integration second bracket d by dx, এবার কি ইউ, এই যে ইউ প্রথমে আছে ইউ, আবার integration, এখানে আবার কি হবে ভি, এখানে আবার ডিএক্স ক্লোজ, শেষে এই ডিএক্সটা বসে দেব। দেখো এক্স এক্স বসে যাবে, e to the power x রে সমাকলন করলে ই টু the পাওয়ার এক্সই হয়, পাওয়ারটাকে অন্তরণ করলে ওয়ান নিচে হয় আর লন ই হয়, লন এর মান ওয়ান। দেখো আমি এই সূচক অপেক্ষক সম্পর্কে একটা আলোচনা আছে, তোমরা সেখান থেকে সেই আলোচনাটা দেখে নিবে। সূচক ই টু the power x সমাকলন করলে ই টু the পাওয়ার এক্সই হয়, আর পাওয়ারটাকে অন্তর করলে ওয়ান হয়, ওয়ান নিচে বসানোর প্রয়োজন নেই। আর অবশ্যই সূচক অপেক্ষক করলে লন ই হয়, লন এর মান ওয়ান, এখানে বসার দরকার নেই। এই বিষয় নিয়ে আলোচনা করা আছে, তোমরা সেখান থেকে একটু দেখে নিও, বিস্তারিত আলোচনা করা আছে। এই যে সমাকলন চিহ্ন, সমাকলন চিহ্ন, এক্স এক্স এর অন্তরণ করলে কত হয়? ওয়ান হয়। সমাকলন করতে গেলে অন্তঃকরণ লাগে, কিন্তু অন্তঃকরণ করতে গেলে সমাকলন লাগে না। এক্স এর অন্তরণ করলে ওয়ান হয়, ওয়ানটা আমি বসালাম না। ই টু the power x এর সমাকলন করলে ই টু the পাওয়ার এক্সই হয়। দেখো এক্স এর অন্তরণ করলে ওয়ান হয়, ওয়ান এখানে গুণ আকার যেহেতু আছে তাহলে বসানোর দরকার নেই, এখানে কী হবে ডিএক্স। দেখো x e to the power x minus e to the power x, e to the power x এর সমাকলন করলে ই টু the পাওয়ার এক্সই হয়। যখনই সমাকলন চিহ্ন সব উঠে যাবে তখন আমরা কী দেবো? প্লাস সি দেবো। এখান থেকে কি কমন আসে আমাদের দুই জায়গার থেকে, এই দুই জায়গার থেকে আমাদের যে অংশটি কমন আসে সেটা হচ্ছে e to the power x R E to the power x. তাহলে ই টু the power x যদি আমি কমন নিই, আমার এখানে e to the power x common নিলে থাকছে কি এক্স মাইনাস মাইনাস, এখান থেকে কমন নিলে থাকছে ওয়ান প্লাস সি। দেখো এইভাবে আমি পরবর্তী এগুলো সমাধান করব, তোমরা অবশ্যই ভিডিওগুলো যেন স্কিপ করবে না, না টেনে দেখবে। এটা আমি মুছে দিই। দুই নাম্বারটা x square e to the power x dx. দেখো একই সিস্টেম, আমরা এটাকে ধরবো ইউ আর এটাকে ধরবো আমরা ভি।
প্রথমে ইউ বসে যাবে, integration একটু সুন্দর হয় না, e to the power x dx minus integration second bracket, ব্র্যাকেটগুলো সুন্দর, আচ্ছা আবার যাই তাই হয়ে যাচ্ছে, যাক এটা সেকেন্ড ব্র্যাকেট ডিডিএক্স, এখানে হবে আবার u integration e to the power x মানে ভি ডিএক্স সেকেন্ড ব্র্যাকেট, শেষে দেব আবার ডিএক্স। এবার দেখো লক্ষ্য করো এক্স স্কোয়ার বসে যাবে, e to the power x রে সমাকলন করলে ই টু the পাওয়ার এক্সই হয়, minus integration x square, x square অন্তর করলে কী হবে টু এক্স, টু আগে চলে আসবে আর এক্স বসে যাবে, টুর সাথে ওয়ান বিয়োগ করলে ওয়ান থেকে ওয়ান দেওয়ার দরকার নেই, ই টু the power এক্সের সমাকলন করলে আবার ই টু the পাওয়ার এক্সই হয়, এই ডিএক্স ডিএক্স। দেখো এখানে আবার কিসে নিয়ে পড়ছে, এখানে বলে এখন আমাদের সমাকলন শেষ হয়নি, সমাকলন করা লাগবে, কিন্তু সমাকলন করতে গেলে আবার এখানে আমাদের ইউভি সূত্র আছে, এখানে আবার গুণের সূত্র হচ্ছে, যেহেতু আমাদের integration চিহ্ন রয়েছে, সমাকলন চিহ্ন রয়েছে, তাহলে আমাদের সমাকলন করা লাগবে। এখন ওখান থেকে আবার গুণের সূত্র পাতাতে হবে। তা আমরা এখানে প্রথমে যা আছে তাই লিখে নিই, মাইনাস এখানে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে কাজ করি, টু এক্সকে আমি ইউ ধরলাম, integration e to the power x dx minus integration second bracket d by dx, এখানে আমরা ইউ ভি আবার কি দেবো, এখানে you Dev, you দেওয়ার পরে আবার আমরা ভি দেবো, e to the power x Dev, dx second bracket close dx third bracket close, এই থার্ড ব্র্যাকেটের জন্য আবার শেষে থার্ড ব্র্যাকেট দেওয়া লাগবে। দেখো এখন এখানে কোনো গুণের নিয়ম নেই, এখানে কোনো গুণ আকার আছে কিন্তু এখানে সমাকলন চিহ্ন নেই বলে আমরা গুণ করলাম না। মাইনাস এখানে আমি থার্ড ব্র্যাকেটটা রেখে দিই, two x two x e to the power x এর সমাকলন করলে e to the power x হয়, মাইনাস মাইনাস এখানে সমাকলন চিহ্ন সমাকলন দিলাম, ডিএক্স মানে এটা অন্তঃকরণ, এটা অন্তঃকরণ করলে কী হবে এখানে টু হবে, টু এক্সে টু এক্স, এই চলকের পা যদি ওয়ান হয়, সহগ থাকলে সহগের অন্তরণ করলে এই সহগটা বসে যায়, চলকটা চলে যায়। আচ্ছা যদি পাওয়ার ওয়ান হয় ই টু the পাওয়ার এক্সের সমাকলন করলে e to the power x হয়, এই ডিএক্সটা বসাবো, এই ডিএক্স থার্ড ব্র্যাকেট।
লক্ষ্য করে এখানে প্রথমে আমরা যে অংশটি বসাচ্ছে সেটি বসিয়ে আসছি। এই যে এটার কোনো সমাকলন হবে না, এটা যেভাবে আছে সেভাবেই বসে যাবে। এই মাইনাস আর এই প্লাস কি, মাইনাস মাইনাস এই কী হবে, প্লাস হবে। আর এখানে integration 2 2 2 বসেই যায়, ই টু the পাওয়ার এক্সের সমাকলন করলে ই টু the power x হবে, কারণ ধ্রুবক সবসময় বসে যায়, প্লাস সি। এখান থেকে আমাদের কমন আসছে, দেখো কোন অংশটি এখান থেকে কমন আসছে e to the power x, e to the power x, e to the power x common আসছে। তাহলে আমি e to the power x যদি কমন নিই, আমার এখানে থাকছে x square minus 2x plus 2 plus c। দেখো এইভাবে আমরা দ্বিতীয়টির সমাধান করব। আশা করি তোমরা বুঝতে পারছো এগুলা। আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে কেমন লাগলো। শুধু মুখ বুজে দেখে গেলে কেমন লাগে না, একটু কমেন্ট করে জানিও ভালো লাগলে। ওকে, তারপরে 3 নাম্বার সমাধানটা করতে, 3 নাম্বার সমাকলন চিহ্ন x square e to the power 2x। সমাকলন আবার অনেক অঙ্ক রিপিট আসে, হ্যাঁ, যেমন এই অঙ্কটা রিপিট আসছে, এটা রিপিট আসছে, অনেক অঙ্ক রিপিট আসে। আসলে রিপিটের বিষয় না, বিষয় হচ্ছে আমরা নিয়ম কানুনগুলো সমাধান কীভাবে করতে, এগুলো যদি জানি আমাদের রিপিট করা লাগবে না। দেখো এখন এটা যদি আমি সমাধান করতে চাই তাহলে প্রথমে x square integration e to the power 2x, মানে এটাকে আমরা ইউ ধরেছি, এটাকে আমরা ভি ধরেছি, u R v, e to the power 2x dx minus integration second bracket, ভেবে দিতে গেলে সেকেন্ড ব্র্যাকেট ভালো হয় না, ও আবার integration, দেখো ইউ ভি আবার u v dx close dx. এখন এখানে যদি আমরা সমাধান করি তাহলে এক্স স্কোয়ার থেকে যাবে e to the power 2x। দেখো ই টু the পাওয়ার সূচক অপেক্ষকের সমাকলন করলে যা আছে তাই বসে যাবে, এই পার্টটাকে অন্তরণ করলে 2 হবে, লন ই, আমি বোঝাইছি এর আগে যে ই ভিত্তিক সূচক অপেক্ষকের লন দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি তোমরা দাও পরে আবার লন ই, তোমার লন ই সমান 1 তুলে দেওয়া লাগবে, দিলেও কোনো সমস্যা হয় না। integration x square, x square করলে কি হয় 2x, x square কী করলাম আমরা অন্তরীকরণ করলাম, এখানে e to the power x, তাহলে e to the power x আবার e to the power 2x, e to the power 2x এর সমাকলন করলে e to the power 2x বসে যাবে, পার্টটাকে অন্তরণ করলে কত হবে 2 হবে, সেই 2 আবার হরে বসে যাবে। লন ই বসাবো না, লনের মান 1, এই ডিএক্স ডিএক্স।
দেখো এখানে এক্স স্কোয়ার আমরা এই যেভাবে আছে এভাবেই রেখে দিই, x square e to the power two x by two minus, এখানে এই টু আর টু কেটে যায়, এই টু আর এই টু কেটে যায়, কেটে গেলে কী থাকবে x R e to the power two x dx. দেখো এখানে আবার আমাদের গুণের নিয়ম পড়ছে, এখানে আমাদের আবার গুণের নিয়ম পড়ছে, ইউভি সূত্র পড়ছে। এর আগে যে অঙ্কটা করলাম একই ধরনের। এখানে তাহলে আমরা এক্স স্কোয়ার রেখে দিই, e to the power two x by two minus আমরা থার্ড ব্র্যাকেট দিই, থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে ইউভি সূত্র x integration e to the power two x dx minus integration চিহ্ন, ইউভি সূত্র বসাচ্ছি আমরা ডি বাই ডিএক্স, আবার এখানে এক্স ইউভি you আবার v e to the power two x dx close dx. এখানে আমি শেষে থার্ড ব্র্যাকেট দেবো। আমরা ব্র্যাকেট এই লাইনে তুলে দিতে পারি, এখানে রেখে দিই x square e to the power two x by two minus এই যে এক্স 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 বসে যাবে, e to the power x এর সমাকলন করলে e to the power sorry e to the power two x এর সমাকলন করলে e to power two x হয়ে যায়, পারটাকে অন্তর করলে টু হয়, টু হরে বসে যাবে, এই মাইনাস আর এই মাইনাস আমরা একবারে প্লাস দিয়ে দিলাম, একবারেই তুলে দিতে পারি, সমস্যা নেই। এখানে এক্স এ অন্তরণ করলে ওয়ান হয়, যেহেতু গুণ আকারে এরা আমরা ওয়ান বসাবো না। এখন e to the power two x এ সমাকলন করলে e to the power two x, পারটাকে অন্তরণ করলে টু হয়, টু নিচে বসে যাবে। একটা বিষয় আমরা বারবারই খেয়াল করো, দেখো খেয়াল করছি যে সমাকলনের ভিতরে অন্তর্কলন আছে। এখন দেখো এইটা আমি এভাবেই রেখে দিই, এভাবে আমি রেখে দিই, একেবারে শেষে গিয়ে একটু সাজাই দেব, x e to the power two x by two plus, এখানে দেখো এটা আমি এক লাইন বেশি করবো, এই 2 2 1 বাই 2 আমি integration আগে নিতে পারি, হ্যাঁ এক লাইন একটু বেশি করলাম। এই যে টু টু হরে আছে, তাহলে টু হরে নিচে থাকলো আর উপরে কিছু না থাকলে ওয়ান হয়, উপরে কিছু না থাকলে ওয়ান হয়। তাহলে আবার যদি আমি হাফটা e to the power two এক্সে গুণ করে দিই তাহলে আবার e to power two x by টুই হবে। দেখো আমি একটু ভেঙে করলাম, এখানে এখানে কী দিয়েছে, ও এখানে square s square e to the power two x by two minus x e to the power two x by two plus half. এখানে দেখো একই সমাকলন e to the power two এক্সে সমাকলন টু এক্স হবে আর নিচে টু হবে, টু কীভাবে হবে, হর অন্তরঙ্গ করলে হরে বসে যাবে পারটাকে, প্লাস সি। দেখো এখান থেকে আমাদের একটা অংশ কমন আসছে, সেটা হচ্ছে e to the power two x by two, e to the power two x by two আমরা কমন নিই, যদি কমন নিই তাহলে এখানে থাকবে এস স্কোয়ার, এখানে থাকবে এক্স, এখানে থাকবে প্লাস হাফ প্লাস কত সি।
দেখো এইভাবে আমরা গুণের যদি আরও অঙ্ক আছে এরপর আমি লগারিদম সম্পর্কে অঙ্ক করবো, সেখানে একটু আলোচনা আছে। তোমরা সে পর্যন্ত এই ভিডিওগুলো দেখতে লাগো, আর অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।